दिल का आलम मैं क्या पता हो तुझे, दिल का आलम मैं क्या पता हो तुझे, एक चेहरे में बहुत, एक चेहरे में बहुत दिल का दिल है मुझे, दिल का आलम मैं क्या पता हो तुझे, दिल का आलम मैं क्या पता हो तुझे। দাদা কি বলবো দুঃখের কথা, 5 বছর বিয়ে করেছি, এখন কিন্তু বাচ্চার বাবা হতে পারলাম না। অন্তত 10টা ডাক্তার দেখেছি, ডাক্তারও ফেল। 10টা ঠাকুর কাছে মানসিক করেছি, ঠাকুরও ফেল। দাদা বাড়ি থেকে বার হচ্ছি, ছেলে বলো মেয়ে বলো আমার কি বলছে জানো? বলে শালা আটকুড়ো যাচ্ছে। তোমরা বলো সবসময় যদি আটকুড়ো আটকুড়ো করে কত রাগটা ধরবে, কত রাগটা ধরবে। তাই জন্য চিন্তা ভাবনা করেছি, দুটো চোখ যেখানে যায় সেখানে আমি চলে যাব, আমার কেউ দেখতে পাবে না আর আমি কারোর মুখ দেখবো না। পাড়ার ছেলেরা আজের প্যানেলে কাজে চলে যাচ্ছে, ওদের সাথে আজের কাজে চলে যাবো। আমি আমার বউকে জানাবো না, বাড়িতেও জানাবো না। তা আমি চললাম কাজে। দিল কা আলম मैं क्या पता हो तुझे, दिल का आलम मैं क्या पता हो तुझे।
না কাঁদিস না, ও না কাঁদিস না, টুপ টুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দেব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক, ওঠো না কাঁদিস না, টুপ টুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দেব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক। দিদি গায়ে আগ নাকবে নাকি তুই বল? 5 বছর ধরে ঠন্ডার করতি এখানটায়, আজ পর্যন্ত গ্রামের নগর কাটে অপরাধী হয়ে আছে। কেন? আমার নাই বাচ্চা কাচ্চা কিছু হয় না, আই নাই আটুরি পারবি? এই দেখ না আজকে সকালবেলা কি হয়েছে দেখ। আমি যদি মিথ্যে কথা বলে থাকি তো আমার মুখ 3-4 দিন হবে না, নুকিয়ে যাবে। সকালবেলা উঠে খাবারটা একে যার কলে গেছি, যেতে দেই না 4-5টা মেয়ে নাইন দে দাঁড়িয়ে আছে। মাগো আমি যাবার সঙ্গে সঙ্গে দেই না বলতে বলে ওই আট কুড়ি আসছে, ওর আগে ছেড়ে যেতে ও চলে দেখ। বলতো আজকে যদি তোর বলতো তোর গায়ে আগ না দুগনি, হ্যাঁ? আর সেই আগের মাথায় এমন নাটি মেরেছি একটা কল ভেঙে দুটো করে দিচ্ছি, দে ছোটা ঘরে চলে এইটি। দিদি গায়ে আগ গায়ে মারতিটি, গ্রামের নগর কোটায় উঠতিটি আর গ্রামের নগর কোটায় বসতিটি। প্রথম বলতে বলে এই তোর ছেলে পুলে কিচ্ছু হচ্ছে না, তুই বরং ভালো করে ঠাকুর ঠেবা কর। আমি বলি বাবা নোকে ঠাকুর ঠেবা আবার কি দে করে? হ্যাঁ, কোটা বাতাটা, কোটা নকুল দানা, কোটা ঠন্ডেট, এটা ঠেটা দে পুজো করে ঠাকুর ঠেবা করে ঠাকুর গিলে খেয়ে নিত, তবু বাচ্চা হয়নি। নাচটা আমাদের মর্দনক বলছে রে, বলে এই তো কালকে সকালবেলা উঠে আর দুদিনে একটা ঠাকুর বাবার কাছে যাবো। আমি বলি বাবা এটা ঠাকুর ছেলে পুলের ব্যাপার, ঠাকুর বাবার কাছে আমি কি করবো? বলে তুই বেটি বকিনি আমার সঙ্গে যেতে বলি তুই যাবি। ভোরবেলা উঠে দুই নৌকা সেই ঠাকুর বাবার কাছে গেছি, যেতে সেই ঠাকুর বাবা দেখি না একবার একটা গাছ বের করে দি, তা সেই গাছের আগার দিকটা টিপে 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 খেয়ে খেয়ে আর গোড়ার দিকটা নিয়ে আর গোলা বেঁধ দিতি।
দিদি কি গাছটা কেদান এত ঠকতো মোটে টিবোতে পারিনি, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে আর গোলাপের দিদি। তারপরে দিদি এত আগা এগে গেছি বলি আর কিচ্ছু করবো সত্যিকার বলতো আগ না কেন, এত টেট্টা করতে তবু যদি না বাচ্চা হয়, তা ওই জন্য এগে মেগে বলি আর কিচ্ছু করবো নি। তারপর আমাদের মদনক বুড়ি ঠুটি বলতে বলে এই তুই অত আগ করিনি, তুই আরেকটা নাচ টান নে। আমি বলি বাবা তুই 5 বছর ধরে আজ পর্যন্ত খালি টান নিয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত হয়নি, আর তুমি ফের কুনা খেলে বলতো বলে একটা নাচ টান নে। তারপর চিন্তা ভাবনা করলুম, বলি না ঠামির কোটা অন্তত একটা নি। তারপর বলতে নাও নাচ টান কি বলবে বলো, বলে ঠিলনোটা ধুয়ে আর জল খেতে হবে। খেলুম খেলুম এক বালতি জল ঠিলনোটা ধুয়ে খেয়েছি, তবে ওই ডে কি ঠেই মোটে হয়নি। তবে দিদি একটা সত্যি কথা বলি, তোর আগ করি যা দায় করি আমার কিছু দায় আটেনি। আমার একটা খুটকরা আছে দিদি আমার গ্রামে, কি ভালো নো, আর ওই খুটকরা ছিল বলে আজকে তাই মা হতে পেরেছি, নাহলে সারা জীবন টাপড়টা করলেও পারতুম নি মাই দিদি। কি ভালো বাটে, মন দে প্যান দে ভালো বাটে। হ্যাঁ রে দি এত ভালো বাটে রে বললে কোটা ছুড়বি না, খালি দেবে খালি দেবে। দিন কি আট কি কোটা চাল কোটা আলু কোটা লঙ্কা যখন যেটা নাকবে বোটা বোটা এনে ঘরে কাঁড়ি করতে যাবে। হ্যাঁ এত ভালো নোক। আর আমাদের মদ্য নোক মুখ পুরা ঠেইটা কাজে চলে গেছে, একবারও খোঁজ না যায় বেটে আটি না মরে গেছি। তাহলে কিরম আগ না আগে মনে মনে সিদ্ধান্ত নিতি, বলি ফোন করে ওরে এমন জ্বালা বান মারবো ওটা ঠোঁটের মধ্যে ঘর চলে আটে। এ আমার এখন চেনে নি। আর দিদি এই ছেলে এর এরম দেখতে এর বার খুব মাঝে মাঝে মনে হয় না ওর একা কিলে আর দিন। তারপরে বলি না বাবা অনেক কষ্টের ফলে একটা পেয়েছি, আর মারধর করলে খুঁটা বলতে খুঁটা নেগে যাবে, ওই জন্য আর কিছু বলিনি। তারপর হোক দিদি এই মোবাইল এর কোথায় থিম আর কোথায় নাম্বার আমি কিচ্ছু খুঁজে পাইনি। এই দেখ অত কিরম বেইমানি করে দেয়। তাহলে আমার একটা কচি মতো দেওয়ার আছে, তার বলতে বলি এই তোর দাদা কবে কাজে চলে গেছে মোটে ফোন করে নে, তা তোর দাদার নাম্বারটা বের করে তো এক কল ফোন করি। মাগো তার দেই বলেছি ফোরকে কোথায় চলে গেছে, তার আর দেখা পাইনি। তা অনেক কষ্টে আমার দা দে আর নাম্বারটা বের করেছি, এখন ফোনটা ছেড়ে নি, তারপর ব্যবস্থা করতেছি। থাম। হ্যালো হ্যালো, ও মা এ তো ইং হচ্ছে আর আইকালি হ্যালো হ্যালো করতেছি। মা গো মোটে বুঝতে পানি তো, বাপের নামে ফোন নিনি তা বুঝবো কি করি, কে হ্যালো হচ্ছে না ইং হচ্ছে আর কিছু বুঝতে পারিনি। হ্যাঁ এই একা চড়ে না, একা চড়ে একবার চোখ উল্টে দেবো টেনে নে আমার। এইটা একটুখানি তুই কোলে আছি তো না, কোথায় পিটনটা এটা টিমটি কাটতে সেটা বিলো টানতে, এইটা এত ধরে ধরে টিমটে কাটতে সহ্য করতে পারিনি। তখন বাজে ঠেলে কোটাকার ও তোর বেটা দিয়ে দাঁড়া, ফোনটা ঠেলে নি, ও তোর কেরম বেটা দিতে হাত দিচ্ছি, দাঁড়া দাঁড়া। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ এই যে, এই যাই জোনাকি বলতেছি। হ্যাঁ কোথায় ছিলে, কোথায়? হ্যাঁ কোথায় ছিলে? আবার বাজে নখ কোথাকার। আরে কেন বাথরুমে কি করতো তো? ফিটকিরি মারতো তো? হ্যাঁ মুখ পড়া যেটা সেটা গিয়ে দাটা খাচ্ছ আর ঠুটাকে বাথরুমে ঢুকে বসে আছো। কতবার ফোন করে খালি ইং হয়ে কেটে যাচ্ছে। এই যে তুমি যেখানটায় থাকো আমার জানার দরকার নেই, ঠন্ডের মধ্যে ঘর চলে আসবে। হ্যাঁ কেন বুঝতে পারো নি কি আমি তো মা হয়েছি তো? এ আমি তোমার বলতে মনে নেই, আমি মা হয়েছি আর তুমি বাপ হয়েছো। এই যে তুমি ঠন্ডের মধ্যে যা যা বলতেছি এইগুলো নিয়ে আর ঠন্ডের মধ্যে ঘর চলে আসবে। হ্যাঁ বলতেছি ভালো করে শুনে নাও। হ্যাঁ এই ননুর জন্য একটা ন্যাপথলিন নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ আর এই রে, আর বড্ড হুকা ফটকা হয়েছে গো, আমি দিলাম হুকা ফটকা ঢেটকা দিই আর ঠেও গোটা আমার মতো হয়েছে। হ্যাঁ তুমি বড় ওর জন্য একটা গায়ে পাউডার নিয়ে আসবে তো। হ্যাঁ ওইটা মাখলে মোটা হয় তো। হ্যাঁ ওইটা নিয়ে আসবে। আর আরেকটা মেন জিনিস, ওই মেন জিনিস না হলে মোটে খেতে পারতে না। হ্যাঁ মেন জিনিসটা হচ্ছে কি তোমার মাইফোট। হ্যাঁ গো, ওই মাইফোটটা মনে কর নিয়ে আসবে তাহলে, ঠিক আছে? কি বলতে তো আমার জন্যে মাইরি ঠট্টিকারে তুমি আমার মড্ড নোক, তোমার কাছে মিথ্যে কথা বলবো নি। সকালবেলা করে উঠলে মাথা টাথা এত ঘুরতেতে আর শরীরটা কি দুর্বল নাক দেতে। হ্যাঁ গো, ওই তুমি আমার জন্য বরং ওই একটা মাথার হরলি নিয়ে আসবে আনো। হ্যাঁ আরে এই রে, এমনিতে টাকা পয়সা কিট্টু নি, ওই কম করে কিলো পাতে বেদানা নিয়ে আসবে তো, ঠিক আছে? আর আরেকটা জিনিস, এই একটা বেলা ও দিন রাত খালি গায়েতে গোলা উন তোল ডাটি। হ্যাঁ তুমি আচ্ছা তোমার মনে করে গোটা টলিতে বেলাউট নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ ওই করে ওই ততক্ষণ তালাবো, তারপর আনমান পরে, ঠিক আছে? হ্যাঁ আমি তাহলে একে দিচ্ছি কিন্তু। হ্যাঁ কি? হ্যাঁ একটা দি। হ্যাঁ রে যা মনে করতে তাই রে, এমন জ্বালা বান মেরেছি দেখবি আনো ঠন্ডের মধ্যে যা বলেছি নে আর তোলা আর। এইটা এই যা নিজের চোখে দেখে দা, দিন রাত খালি গায়েতে গোলে উন তোল লাগতো।
হ্যাঁ নো কত থামলাবে। আর এই গ্রামে ভাতুর আর ঠটুর মনে হয় গিটগিট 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 করতে। তাহলে কার দিকে ঢাকা দেবো আর কার দিকে হালকা আঁকবো বলতো? হ্যাঁ তা ওই ঠেলাম করতেছি সারাদিন এটা যাচ্ছি সেটা যাচ্ছি, ওই যে ডটকন পাচ্ছি দেখতেছে আর আমি ডটকন জায়গা পাচ্ছি তাড়াতাড়ি করে টেনে তুলে নিচ্ছি। কি করবো, কুড়ার কিছু নি, সব সময় যদি খুলে দেয় নো কত থামলাবে। হ্যাঁ আরেকটা কুড়া দিদি আমি বললে হয়তো বিশ্বাস করবি নি, আমার বাপের বাড়ি আমরা থাকবো নে। মাগো এক এক জনের 14-15 করে বাচ্চা, আর আমার এই কোটাতে কি হোক নাগলো মোটে নি। তা ডাইপার হোক একটা পেয়েছি এই নে তালাই, তা সে পরের দিনটা পরে আছে। বড্ড বিরক্ত করছে, এর বরং গিয়ে আর একটু জল গরম করে আর দুধ করে দেবো। ওঠো না কাঁদিস না টু টু বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে বিয়া দিয়ে দেবো। পরি ক ক করিস না ক ক, ও পরি ক ক করিস না ক ক।
তা কি বলবো, আমার নাকি একটা ছেলে হয়েছে। তা আমি আছি রে, রাত 12টার সময় উঠেছি, ঠিকাদারের জানাইনি, বাড়ি চলে এসেছি। আর আমার ছেলে হয়েছে, আমি ওই প্যান্ডেলের কাজ করব। বৌদিরা সব হাঁ করে বসে আছো, আমার ছেলে হয়েছে, তোমরা মিষ্টি খাবে না? তোমাদের জন্য এক পেটে শুধু মিষ্টি নিয়ে এসেছি, এ নাও সবাই খাও। কত খাবে, কত কত খাবে, শুধু দু গাড়ি মিষ্টি অর্ডার দিয়েছি। আর একটা নেমন্তন্ন থাকলো, আমার ছেলের মুখে ভাতে তোমাদের নেমন্তন্ন থাকলো, আমার ছেলের জন্মদিনেও নেমন্তন্ন থাকলো। কত খাবে কত না, আমার সে তাবলিটা গেল কোথায় বলো দিনি, তার নে তো আমার চিন্তা।
এ এ এ বাবা ঠিক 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 ঠিক, তোর একা কিলে না একার মুখ ফুলি দেবো জানি, একটুখানি কোলে করে নিয়েছি গা গোটা মুটে ভেজে দিতে। বাপ যেরম বেটা ছিলাম কখন সকালবেলা ফোন করেছি, তাহলে তোর এখনো আটা ঠোয়া হয়নি। হ্যাঁ কিরাম এক না আগে বলতো।
এ তোর কোথায় আগ লাগতেছে
এই যে তা তুমি কখন ঘরে একটু
কেন? আমি তিন মাথার মোড় বেড়তে বাড়ি চলে এসেছি।
ওই যে আকেল দেখ, আর আমি কচি বাতাটা নিয়ে ঠে আর তাই চুপ করে দেরি আছি।
এই ননু তার কি নিয়ে এসেছি দেখ, এই দেখ, এটা ধর, এটা ধর, এটা জনসন পাউডার, ননুর গায়ে দিবি, মোটে ঘামাচি হবে না,
এটা কি? এই যে সব ঘামাটি মরে যাবে তো।
সব ঘামাচি মরে যাবে।
এই যে কালকে ঠোকার বেলা উঠে আর ননুর ন্যাংটো করি একেবারে গোটা গা মেখে দেবো।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, পুরো ন্যাংটো করে আর গায়ে মেরে দিবি, মোটে ঘামাচি হবে না।
হ্যাঁ বড্ড হয়েছে।
আর এটা ধর, এটা ধর।
এটা আবার ঠিক
বলে এটা আবার কি? ননু বড় হয়ে স্কুলে নিয়ে যাবে, জল খাবে জল।
মা গো, ঠিক কবে বড় হবে তবে।
তা আমি বাবা মা চিন্তা ভাবনা করতে হবে না। এই ধর, এটা ধর। ও বাবা সে মেন জিনিসটা গেল কোথায় বলো দিনি। এই সে, এই আমি কি বলি শোন, এটা ননুর গালে গুঁজে দিবি, ননু গাবাট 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 করে খাবে।
হ্যাঁ এই দে এইটাই মাইপট
হ্যাঁ এইটাই মাই ফোর।
ঠেই ঠ্যাং তো
তা আমি তো ঠ্যাংরোতে যাবো কেন?
একবার বাদে নোক কোটা গাড়ি
এই দে ননুর গালে দে, ননুর গালে দে।
এই হারামির বাচ্চা, তুই খাচ্ছিস কেন?
ওইটা বল তুই খাচ্ছি কে? তা মিষ্টি হতে নাই টেস্ট করে দেখবো নি।
বৌদিরা তোমরা দেখো, আমি শুধু কানের সংসারটা করছি, দেখো বলে মিষ্টি হয়েছে কিনা দেখবো নি। আরে বাবুরা আমার কাছে দিয়ে, ও বাবা কিরম হয়েছে দেখ রে, চুল লাল হয়েছে রে।
এই দেখো,
হ্যাঁ শোয়ার বাচ্চা 3 কিলো রোহেড হয়েছে গো।
এই চুপ করো, ছেলে পুলে ওরম বলতে আছে।
ও বাবা নঙ্কুটা কেরাম হয়েছে দেখ। ও বাবা গিটগিটের বাচ্চা আমার নঙ্কু বোঝে গো, নঙ্কু চুম খাইছি বলে ভ্যা হ্যাঁ হ্যাঁ। কি সব না পা দা পেঁড়ো পেঁড়ো, এ তো বড় হলে ক্যারাটে করবে রে।
এই দে ওটা বাজে কিট্টু ঠেকাবো নি, ওর ওই ঢোড়া টুবড়ি বানানো ঠেকাবো
কি শেখাবে দেখো দিন ঝোড়া চৌড়ি।
না। তা আমার বাপের বাড়ি আমার বাপ ঠাকুরটা গোটা ওই করতেছে।
আচ্ছা ভালো আছে। এই বাবুর নাম কি রেখেছিস বল? ননুর নাম কি রেখেছিস বল?
এই দে তুমি তো ছিলে নে, তাহলে আমি ওই আমাদের তিনজনের নাম একেবারে সমান করে রেখেছি।
না, তিনজনের নাম একদম সমান করে রেখেছিস।
হ্যাঁ তা ওই তো, ওই তোমার নাম হচ্ছে গিয়ে থিরি হারাধন বৈয়াগি, আর আমাদের কোচের নাম হচ্ছে গিয়ে থিরি গোবর্ধন বৈয়াগি, আর আমার নাম হচ্ছে থিমতি ডোনাকিবালা বৈয়াগি।
এই কি নাম রেখেছিস বল? এ ওই একটা নাম, ওই একটা নাম।
হ্যাঁ হয়নি?
আমি বাবা আজকে তা আমি নাম রাখবো,
তা কই দেয় ঠুনি
এর নাম থাকবে আজকে তে হুদুল কুতকুতের বাচ্চা।
দেই ওই এটা নামের থিরি।
আমার ঠাকুরদার সঙ্গে এত মিল।
তা তোমার ঠাকুরের নাম কি? কালকে উঠে বাচ্চা
হ্যাঁ আমার ঠাকুরদার নাম কালকেটের বাচ্চা, আরে আমার হুদুল কুতকুতের বাচ্চা।
ঠিক ধরিতি।
হ্যাঁ কিরম হয়েছে রে, পুরো আমার রূপ কেড়ে নিয়েছে রে। ও বাবা নাক দেখ পুরো আমার মতন রে।
এই তো কোটা ছিল তা ঠিক নি, আর এতে মটন বলে গোটা আমার উপ কেড়ে নেটে।
এ তা আমার মতন হয় কি তোর মতন হয়েছে?
কেমন মতো হবে কে?
তা কার মতন হয়েছে?
ওটাই হরিকার মতো হয়েছে।
কি সপনা,
এই যে মাথা ঘুরতে
এ মাথা ঘুরবে না। তাই তো বলি বাচ্চাটা হলো কি করে।
কি বুঝতে পারনি।
আমি এতদিন বাড়ি ছিলাম বাচ্চা হয়নি, আমি আমার জ্বালায় চলে গেছি, আর কাকা আমার এত বড় ক্ষতি করেছে, এ ও রাজের মেরে ফেলে দেবো।
তা কি হয়েছে? না গো ভালো নোক। হ্যাঁ বুঝা কেন ঘরে
এ তুই ননু ধর, এই সে কাকা কোথায় বল? ও রাজের কেটে আমি দু টুকরো করে দেবো রে।
কি
ও রাজের কেউ বাঁচাতে পারবে না।
ওই যে কোথায় যাচ্ছ?
কাকাকে আমি কত বিশ্বাস করতাম, আর কাকা আমার জেনে শুনে এত বড় ক্ষতি করেছে, ও রাজের কেটে দু টুকরো করে দেবো রে।
এই যে তুমি যাওনি, দাঁড়াও। কি ঠাবনাথ এনোকে দা মাথা গরম, আর ঠেনক বুড়ো নখ খুঁটা বলছে খুঁটা নেগে যাবে তা ঠিক নি, এক্ষুনি মারামারি ছুটে হয়ে যাবে। এই যে তুমি দেওনি, দাঁড়াও।
ও আমার ভাগ্যটা যেন শুধু ছেঁড়া জাল, ও আমার ভাগ্যটা যেন শুধু ছেঁড়া জাল। কি করি কি করি রে ভেবে নাহি পারি রে, দুঃখ সুখের মাঝে আমি হলাম না যে হাল। ও।
আমার ভাগ্যটা যেন শুধু ছেঁড়া জাল, আমার ভাগ্যটা যেন শুধু ছেঁড়া জাল, আমার ভাগ্যটা যেন শুধু ছেঁড়া জাল। দাদা, আমার নাম হরি, আমি সবার উপকার করি। এ দেখো না, আমার একটা বৌমা ছেঁড়া কাপড় পরে টিউবওয়েলে যাচ্ছে, হঠাৎ আমার লক্ষ্য পড়েছে। তা আমি বললাম, মা কেন ছেঁড়া কাপড় পরে বাইরে বেরিয়েছো? বলে, কাকাবাবু সংসারে খুব অভাব, নেজামা 5000 টাকা নে, যা পুজোর সময় শাড়ি কিনে পরবি। সত্য কথা বলতে কি দাদা, আমার এই সাদা মনে কোনো কাদা নেই। তাই আমি চিন্তা ভাবনা করেছি যে আমার এই বিষয় সম্পত্তি কে খাবে, কে খাবে বিষয় সম্পত্তি? সব কিছু অনাথ আশ্রমে দান করে দিয়ে আমার দু চোখ যেতে যায় সেটাই চলে যাব, আর যাবার সময় আমার বৌমার সঙ্গে দেখা করে যাব।
এ তুই কোথায় দেয়া করবি?
এ বাবা, এই বাবা শোন আমার কথাটা শোন, বাবা শোন,
এ তোর রাতের মেরে ফেলে দেবো, এ তোর কেউ বাঁচাতে পারবে না। তোমাকে আমি কত বিশ্বাস করতাম, আর তুমি আমার জেনে শুনে এত বড় ক্ষতি করেছো, আর তোমার আমি ছেড়ে দেবো?
বাবা তুই আমার কথাটা শোন, বাবা কথা শোন।
তবে রে এ তোর হাতের মেরে ফেলে দেবো।
বৌমা, বৌমা বাঁচা মা, ও মা রে, ও মা রে বাঁচা, ও বৌমা বাঁচা,
তোর বউ তুই কোনো কথা বলবি না, তুই কোনো কথা বলবি না।
মরে যাবে, ছাড়ো।
তুই সরে যা, তুই সরে যা, তুই একদম খাবি, তোরও মেরে ফেলে দেবো, সরে যা।
বৌমা বাঁচা।
এ কি দে করি আর নদাই মরি বোধাই বলো কারে।
ভুল করেছি ও ধরম বাপ, ছেড়ে দে না যাবো মরে।
না না, এটা ভুল, না এটা ফাউল।
কি দে করি নদাই মরি, কি দে করি নদাই মরি বোধাই বলো কারে।
ভুল করেছি ও ধরম বাপ, ছেড়ে দে না যাবো মরে। ভুল করেছি ও ধরম বাপ, ছেড়ে দে না যাবো মরে।
তোমার আমি ছেড়ে দেবো, তোমার তো আমি মেরে ফেলে দেবো।
বলছে মুখ সামলা কথা বল।
ছিলাম আমি দেশ বিদেশে, ঘরটা ছিল ফাঁকা, সেই সুযোগে বৌমার কোলে বাচ্চা দিল কাকা।
ছি ছি ছি, তুই এরকম ভাবতে পারলি বাবা?
আমি ভাববো না।
তোর যতবারে মুখ না ততবার কথা।
ছিলাম আমি দেশ বিদেশে, ঘরটা ছিল ফাঁকা, সেই সুযোগে বৌমার কোলে বাচ্চা দিল কাকা। কে বলেছে উপকারে লোক, কে বলেছে উপকারে লোক নেই তো পাড়াতে।
ভুল করেছি ও ধরম বাপ, ছেড়ে দে না যাবো মোরে। ভুল করেছি ও ধরম বাপ, ছেড়ে দে না যাবো মোরে।
পাড়ায় এত লোক আছে, কেউ আমার উপকার করেনি, আর তুমি আমার উপকার করে বসে আছো।
মূর্খের হলো শত দোষ, কি করে যে বোঝাই, বৌমার কোলে বাচ্চা দিয়ে হাসি মুখ দেখতে চাই।
তুমি বৌমার কোলে বাচ্চাদের হাসি মুখ দেখতে চাও, তোমার গালের ভিতরে আজ বাঁশ ঢুইকে মারবো।
ঠিক বলেছে।
মূর্খের হলো শত দোষ, কি করে যে বোঝাই, বৌমার কোলে বাচ্চা দিয়ে হাসি মুখ দেখতে চাই।
তোমার ছেলের হয়ে চাইছি ক্ষমা, ছেলের হয়ে চাইছি ক্ষমা, কিছু করো না মনে।
না মা না, ভুল করেছি ও ধরম বাপ, ছেড়ে দে না যাবো মোরে। ভুল করেছি ও ধরম বাপ, ছেড়ে দে না যাবো মোরে।
তুমি বয়স্ক লোক, তোমার বাঁশ দিয়ে মারলে হবে না, তোমার আমি টুঁটি টিপে দেবো, তুমি টুক করে মরে যাবে।
দেখ মা দেখ,
কাকা, তোমাকে আমি কত বিশ্বাস করতাম কাকা, আর তুমি আমার জেনে শুনে এত বড় ক্ষতি করেছো, তোমাকে আজ আমি মেরেই ফেলে দেবো।
না বাবা না।
তবে রে
বলছে থাম, তুই কাকে মারছিস জানিস? তবে শোন বাবা শোন, তুই যেটা ভাবছিস সেটা নয় রে বাবা, সেটা নয়। তুই জানিস যে তোর কাকিমা গর্ভবতী ছিল, তা তোর কাকিমাকে নিয়ে আমি নার্সিংহোমে ভর্তি করি রে বাবা, আর সেখানে তোর কাকিমা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়।
হ্যাঁ কাকা,
ওরে বাবা, একটা সন্তান মানুষ করতে গেলে তার সবচেয়ে মূল্যবান জিনিস তার মা রে বাবা, তার সবচেয়ে মূল্যবান জিনিস তার মা। তাই আমি ভেবে দেখলাম যে তোদের তো কেউ নেই, গ্রামের লোক তোদের সবসময় আট করে বলে ডাকে, তাই বাবা তোদের আট করে নাম ঘোচাতে আমার নিজের সন্তানকে বৌমার কোলে তুলে দিয়েছি, আমার নিজের সন্তানকে বৌমার কোলে তুলে দিয়েছি। ওরে বাবা, তাতে যদি আমার অপরাধ হয়ে থাকে দে বাবা দে, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দে, দে মা দে, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দে।
না না কাকা না, 8-5 বছর ধরে এই শূন্য কোলটা নিয়ে আমি ঘুরে বেরিয়েছি কাকা।
বৌমা,
আর যখন তুমি একটা সন্তান দিয়ে আমার এই শূন্য কোলটা ভরিয়ে দিয়েছ, তাহলে কেন চাইছো কাকা? কেন? আমি তোকে দিতে পারবো না কাকা।
বৌমা,
আমি তো ওকে পেটে ধরিনি ঠিকই, কিন্তু ও তো আমার সন্তান, আর আমি তো ওর মা। তোমার দুটো পায়ে পড়ি কাকা, তুমি ওকে আমার কাছ থেকে কেড়ে নিও না কাকা, তুমি ওকে আমার কাছ থেকে কেড়ে নিও না। কে গো, এবার তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো তো?
ভুল করেছি কাকা বাবু, এ ভুলে ক্ষমা নেই, এটা হলো তোমার ছেলে আমার যে ছোট ভাই।
তুই সত্যি বলছিস বাবা?
হ্যাঁ কাকা, আমি সত্যি বলছি।
তুই আজ থেকে ওকে মেনে নিলি?
হ্যাঁ কাকা, মেনে নিলাম।
তুই সত্যি বলছিস বাবা?
ভুল করেছি কাকা বাবু, এ ভুলে ক্ষমা নেই, এটা হলো তোমার ছেলে আমার যে ছোট ভাই।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড, সুরজিৎ লিখে যায়, শিক্ষা ছাড়া এ দুনিয়ায় অন্য কিছু আর নাই, শিক্ষা ছাড়া এ দুনিয়ায় অন্য কিছু আর নাই।
কাকা কাকা আজ থেকে আমি কথা দিচ্ছি কাকা, তোমার ছেলেকে আমি আমার নিজের ছেলের মতো মানুষ করবো কাকা, ওকে আমি বড় করবো কাকা। আর তুমি আমার কাকা নয়, তুমি আমার বাবা। আর তুমি আমাদের ছেড়ে কোথায় যাবে না কাকা, তুমি আমাদের ছেড়ে কোথায় যাবে না। আজ থেকে তুমি এই বাড়িতে থাকবে কাকা, তুমি এই বাড়িতে থাকবে।
তুই সত্যি বলছিস বাবা? আমাকে কোনোদিন তাড়িয়ে দিবি না তো?
না কাকা।
ওরে মা, আমাকে কোনোদিন ভুল বুঝবি না তো?
কাকা না কাকা।
বাবা আই, বাবা আই. আজকের এই খুশির দিনে।
তোকে বুকে জড়িয়ে নিয়ে আমার শূন্য বুকটা ভরিয়ে নিয়ে।
শুধু তোমার ভালোবাসাতে
খোকা।
দুঃখ জানি না আমি কাকে বলি, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলি। সুখের জুয়ার দিন কেটে চলে, সুখের জুয়ার দিন কেটে চলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলি, সুখ জানি না আমি কাকে বলি, দুঃখ জানি না আমি কাকে বলি।